আমি এখন রয়েছি ইস্ট বালির একটা অপূর্ব সুন্দর রাইস টেরেসে আর দারুণভাবে এনজয় করছি বালি। এই ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো ইস্ট বালির খুব সুন্দর সুন্দর জায়গা।
আমার বালি ট্যুরের আগের এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম অপূর্ব সুন্দর ক্যান্ডিডাসা বিচ আর ভার্জিন বিচ। তারপর চলে গেছিলাম ইস্ট বালির সেই বিখ্যাত TirtaGangga তে। TirtaGangga দর্শন করার পর এবার পালা ইস্ট বালির যে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেইগুলো দেখা। তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
bali tour কিন্তু অসম্পূর্ণ যদি না আপনারা এই রাইস টেরেসে যান। এটা আমরা গতকাল কভার করিনি, কিন্তু আজকে রাস্তায় অনেকগুলো রাইস টেরেস দেখতে পারলাম। তার মধ্যে TirtaGangga থেকে জাস্ট বেরিয়ে এসে ডান দিকে কিন্তু মহাগঙ্গা ভ্যালি বলে একটা জায়গা আছে, যেখানে রয়েছে সুন্দর রেস্টুরেন্ট, সুইং, রাইস ফিল্ড, ছবি তোলার জায়গা, সব কিছু। এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, একটুখানি ডিস্টেন্স কিন্তু TirtaGangga থেকে। এই দেখুন মহাগঙ্গা ভ্যালিতে এগুলো হচ্ছে প্যাকেজ, এখানকার খাওয়া দাওয়া আছে, lunch and sightseeing, only swing package, ভেতরে ঘুরে বেড়ানোর জন্য কী খরচা, কফি টেস্টিং, সব রকম প্যাকেজ কিন্তু এখানে রয়েছে। আর আমরা কিন্তু পঁচাত্তর হাজারের নিচে, যেটা হচ্ছে ভেতরে জাস্ট নিজে নিজে ঘুরে বেড়াবো উইদাউট এনি গাইড। যেরকমটা বললাম, এই মহাগঙ্গা যে রাইস ভ্যালি আছে বা ভ্যালি যাই বলুন, তো সেখানে ঢুকে পড়লাম পঁচাত্তর হাজার টাকা পার পার্সনের এন্ট্রি। আর ঢোকা মাত্রই এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা এই প্যাকেজটা নিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। ঢোকা মাত্রই কিন্তু গেটের পরেই কিন্তু রেস্টুরেন্টটা আছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই দিক দিয়ে চলে যাই এখন, এদিক দিয়ে আমরা রাইস ফিল্ডের দিকে যাচ্ছি। সুন্দর ওয়েল মেনটেন গার্ডেন, এটা কিন্তু একটা মাস্ট ভিজিট স্পট এখানকার, সেই জন্য চলে আসলাম। এটা না ঘুরলে নাকি বালি ঘোরাই বৃথা। এখানে এরা কিছু ভুট্টা মানে একটু সুন্দর করে সাজিয়ে রেখেছে জায়গাটাকে আর কি, শোপিস টাইপের বলে না কি বলে এটাকে, মিনিয়েচার টাইপের এরকম করে রেখে দিয়েছে। এখানে ভুট্টা রয়েছে, মানে খেতি বাড়ি হয় সেটাই বোঝাতে চেয়েছে। আর এই দিক দিয়ে চলে যাচ্ছে হচ্ছে আরেকটা পাথ, এই পাথ দিয়ে আমরা যাব। আর এই দেখুন পুরো জিনিসটা কিন্তু সাজানো, দেখুন মানে অরিজিনাল, কিন্তু এরা কিন্তু এখন হারভেস্টের টাইম হয়ে গেছে, তাও কিন্তু এই ধান ক্ষেতগুলো থেকে তুলে নেয়নি ধান আর কি। এখানে কিন্তু আপনারা দোল খেতে পারেন, ঘুরে বেড়াতে পারেন, দুজনে একসাথে দোল খেতে পারেন, একা যদি মনে ব্যথা থাকে তাহলে একাও খেতে পারেন, সব রকম অপশান রয়েছে। এসে সব কিছু আপনাকে দেখাচ্ছি, কিন্তু জায়গাটা বেশ ওয়েল মেনটেন্ড।
এই দেখুন এখানটায় এটা হচ্ছে ধান ক্ষেত, আর এখানে কিন্তু রেস্টুরেন্টটা রয়েছে। ওখানে বসে আপনারা মাথার উপর শেড থাকবে একটা, সেখানে কিন্তু বসে বসে রিল্যাক্স করতে করতে পানীয় খেতে খেতে কিন্তু আপনারা এই রাইস ফিল্ড এনজয় করতে পারেন।
bali ভ্রমণ আপনারা যখনই করবেন তখনই এই রাইস টেরেস বা রাইস ফিল্ডগুলো কিন্তু নিশ্চয়ই একবার যাবেন। এখানে প্রচুর ধরনের রাইস ফিল্ড আছে, কিন্তু মাহাগাঙ্গা যে রাইস টেরেসে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি এটার লোকেশনটাও ভালো, মেনটেন্যান্সও দারুণ, আর খরচাও কিন্তু সেরকম খুব একটা বেশি না। তাই পারলে এখান থেকে ঘুরে যাবেন, আশা করি আপনারা বেশ স্যাটিসফাইড হবেন।
আহ এই হাওয়াটা দিলে কিন্তু দারুণ লাগছে, সুন্দর। এইখানে আর একটা বসার জায়গা, মনে হয় রেস্টুরেন্ট এটা করবে বা করেছিল, তো এটা কিন্তু এখন একদম খালি, কিন্তু এটা পুরো রাইস ফিল্ডের একদম মাঝখানে অবস্থিত। জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। ইনফ্যাক্ট বলবো TirtaGangga থেকে কিন্তু এই জায়গাটা বেশি ভালো। যদি ওয়েদারটা এরকম ভালো থাকে, মানে এরকম মেঘলা থাকে, রোদ না থাকে, এরকম ফ্যান্টাস্টিক হাওয়া দেয়, তাহলে আর কি চাই জীবনে বলুন তো। পুরো ক্ষেতটা ভাবুন, এটা নর্মাল কিন্তু একটা ক্ষেত, সেটা কি সুন্দর করে সাজিয়েছে, সব কিছু করেছে, এবং একটা এন্ট্রি ফি নিয়ে মানুষজনদের কিন্তু দেখার ব্যবস্থা করে দিচ্ছে। মানে একদিকে জায়গাটার মেনটেন্যান্স হচ্ছে, আরেকদিকে কিন্তু লোকাল লোকজনদের পয়সা কড়িও আসছে, মানে পুরো সব দিক দিয়ে কিন্তু ইকোনমিক আপলিফটমেন্ট হচ্ছে একটা, এখানকার লোকালদের একটা কিছু ইকোট্যুরিজমের হেল্প করছে, সব কিছু কিন্তু। প্লাস এখান থেকে যে জিনিসপত্রগুলো আছে, মানে যেগুলো তৈরি করা হচ্ছে আর কি, ফল বলুন, সবজি বলুন, সব কিছু কিন্তু বাইরে মার্কেটে পাঠানো হচ্ছে, মানে সব দিক দিয়েই লাভ। এই জিনিসগুলো যদি আমাদের জায়গায় করে না, কত সুন্দর হয় বলুন তো। আমাদের ওখানে কত এরকম ক্ষেত, কত জায়গা রয়েছে। এই রাইস টেরেসের মধ্যে ছোট্ট একটা ওয়াটারফল আছে, এই দেখুন জলপ্রপাত, খুবই ছোট্ট, কিন্তু এটার জন্য কিন্তু পাত বানিয়ে দিয়েছে, এখানেও কিন্তু মানুষজন দেখতে আসছে। মানে যেরকম বলছিলাম, পুরো জায়গাটার মেনটেন্যান্সও হচ্ছে, এখানে ইকোনমিও কিন্তু অনেক সাহায্য হচ্ছে, এখানে যে মানুষজন আসছে বা টুরিস্ট আসছে তাদের দৌলতে। এগুলো এখন আমাদের একদম গ্রামে এরকম দেখতে পাওয়া যায়, সেই ফিলটা কিন্তু পুরো এখানে আছে।
দারুণ সুন্দর রাইস ফিল্ড দর্শন করার পর এবার যাওয়ার পালা বালির সেই বিখ্যাত বা বলতে পারেন ইনস্টাগ্রামেবল জায়গার দিকে, যেটা হচ্ছে লেম্পুয়াং মন্দির।
ভাই বলছে এই নিচের যে রাস্তা দিয়ে যাচ্ছি ওখানে গিয়ে নাকি গেট আছে এই লেম্পুয়ান মন্দিরের, এবং ওখান থেকে নাকি শাটেল যাবে, সেই শাটেলটা নাকি উপরে নিয়ে যাবে। ওই টপে দেখুন একটা মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, ওইখানে নাকি নিয়ে যাবে। তো দেখা যাক কোন দিকে যাওয়া যায়। আর সামনে হচ্ছে লেম্পুয়ান হিল, এটা কিন্তু এখানকার খুব উঁচু একটা পাহাড়। ফাইনালি চলে এসেছি ইস্ট বালির সে বিখ্যাত জায়গায়, যেটা হচ্ছে LempuyangTemple বা পুরা লেম্পুয়ান, যেটা হচ্ছে অনেকগুলো মন্দিরের কমপ্লেক্স, তার মধ্যে কিন্তু একটা জায়গাতেই খালি ঢুকতে দেয় ট্যুরিস্টদের। যে জায়গাটা আমরা এক্সপ্লোর করবো এখন। আর চট করে এখান থেকে প্রথমে দেখিয়ে দিই যে এখানে কিন্তু ঢোকা মাত্রই অনেকগুলো টাকা দিতে হলো। সেটা হচ্ছে প্রথমে শাটেলের জন্য, কারণ আমাদের এই জায়গাটা যে নামিয়ে দিচ্ছে এটা কিন্তু অনেক নিচের দিকে, মানে নিচের লেভেলে, সেখান থেকে এই শাটেল গাড়িগুলো করে আমাদের ওপরে যেতে হবে। আর যে সেটার জন্য কিন্তু forty five thousand per person pay করতে হবে শাটেলের জন্য। তারপর ওঠার পথে আবার সত্তর হাজার টাকা, মানে seventy thousand per person pay করতে হবে হচ্ছে মন্দিরের এন্ট্রেন্সের জন্য। তো টোটাল কথা হলো সত্তর সত্তর একশো চল্লিশ, আর এখানে হচ্ছে নব্বই, মানে হচ্ছে দু লাখ তিরিশ দুজনের জন্য পেমেন্ট করতে হবে মন্দিরে যাওয়ার জন্য।
পঞ্চাশ আর দশ হচ্ছে ষাট,
আমাদের এখানে ক্যাশ কত আছে হিসেব করছি, এখানে কার্ড অ্যালাউড না কিন্তু,
আশি, নব্বই, এক লক্ষ।
তাই এখন ক্যাশ গুনে নিয়ে এখানে টাকা দিতে হবে। এইটা হচ্ছে এখানকার এন্ট্রির জায়গা, এখানে হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড দিতে হবে, সেটা দিয়ে কিন্তু এখানে শাটল বাস পাওয়া যায়। এই দেখুন দেওয়া আছে এখানে। এই আমাদের ছোটো যে শাটলটা ছিল সেটা কিন্তু আমাদের এই পয়েন্টটা নামিয়ে দিল। খুব স্টিপ রাস্তা, আমরা একটা উপরে চলে এসেছি মনে হচ্ছে, মোটামুটি পাঁচ মিনিটের রাইড। আর এসে কিন্তু এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বেশ ঠান্ডা হাওয়া আছে কিন্তু, মানে পাহাড়ের উপরে উঠে আসলে যেরকম হয় ঠিক সেরকম। আর এইখানে দেখুন welcome to Lempuyang temple লেখা আছে। এখানে অনেক রেস্ট্রিকশন আছে কিন্তু, ড্রোন চালানো যাবে না, অনেক কিছু চালানো যাবে না। আর এখানে আপনারা যদি শর্টস পরে আসেন বা যেটা আর কি গাইডলাইন্সের মধ্যে আছে সেরকম ড্রেস না পরে আসেন, তাহলে কিন্তু এখান থেকে জিনিসপত্র দিয়ে দেবে, তো সেটা কোনো সমস্যা হবে না, আলাদা ভাড়া পাওয়া যায়। এই যে দেখুন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার কিন্তু খোলে হচ্ছে সকাল ছটায় আর বন্ধ হয় সন্ধ্যে ছটায়। এখান থেকে সত্তর হাজার পার পার্সেন্ট করে কিন্তু টিকিট নিয়ে নিয়ে তারপরেই আপনাকে ঢুকতে হবে হচ্ছে মন্দিরে, যেখানে শাটল ছাড়ছে বা যেখানে শাটল থেকে আপনি আবার উঠে নিচের দিকে নামবেন, তো সেখানে কিন্তু এই কাউন্টারটা রয়েছে। এই টিকিটের সাথে কিন্তু এই সারংটাও দিয়ে দিচ্ছে, তো এটা পরেই কিন্তু উঠতে হবে। এটা সত্তর হাজারের মধ্যে ইনক্লুডেড আছে। এই দাদাকে পরিয়ে দিল এবার। এটা পরে কিন্তু আমার হেবি আনন্দ লাগছে, যাই বলুন। সত্যি বলছি এই জায়গাটা এতদিন ধরে আমি সব ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে দেখছি, আমার সত্যি খুব আসার ইচ্ছে ছিল, এসে একবার দেখার ইচ্ছে ছিল যে এখানে কি আছে, এমন কি আছে যে এত হাইপ কেন। তো সেই জন্য এখানে দিদা ঝগড়া করছে। এই যে Thank you.
এরকম স্কুটি রয়েছে
এইগুলো দশ হাজার করে বলছে, ওপর পাঠিয়ে দেবে। Thank you. আর এই রাস্তাটা দেখুন, এটা কিন্তু বেশ স্টিপ আছে, অনেকটা ওপর দিকে উঠতে হবে, কিন্তু আমি আশা করছি বেশি দূর হবে না, আমরা হেঁটেই যাব। যেরকমটা আপনাদের বলছিলাম, এটা হচ্ছে পুরা পান্তারান আগুন, এটা হচ্ছে লেম্পুয়ানের প্রথম মন্দির, এখানে কিন্তু উঠতে দেয়। এরপর কিন্তু আরও কটা মন্দির আছে যেখানে কিন্তু ঢুকতে দেয় না, অনলি লোকাল লোকরা ওখানে প্রার্থনা করতে যেতে পারে। এখানে গল্পটা দেখুন, এই ছবি তোলার জন্য, গেটের সামনে ছবি তোলার জন্য কিন্তু সবচেয়ে হিড়িক বেশি। আর এখানে নিচে একটা রিভার টাইপের থাকে না রিফ্লেকশন, সেটা কিন্তু এখানে এরমভাবে বানাচ্ছে, অরিজিনাল কিন্তু কিছু নেই, এরমভাবে ক্যামেরার কায়দা এটা। তো এটা দিয়ে সবাই ছবি তুলছে, সবাই পোস্ট করছে, সবাই কিন্তু ফেমাস হয়ে যেতে পারছে।
তোমাদের পাঠা দেখার জন্য আমরা এত খরচা করে এখানে এসেছি।
এখানে কিন্তু অনেক গল্প আছে, মানে অনেক গল্প। এটাই আমার দেখার ইচ্ছে ছিল এখানে অ্যাকচুয়ালি কী হচ্ছে। এখানে যে গেটটা আছে বলছে ওখানে কিন্তু লাইন আছে, আপনি যা ইচ্ছে পয়সা দেবেন, মানে একটু ভালো করে পয়সা দিতে হয়, পয়সা দেওয়ার পর কিন্তু ওখানে নানা রকম পোজ দিয়ে আপনি ছবি তুলবেন, ওরা ছবি তুলে যাবে, নয়তো কিন্তু এখান থেকে ঢুকতে দিচ্ছে না। মানে এই গেটটাই হচ্ছে মেন, সবাই কিন্তু এখানেই ছবি তোলে। তো I don't know মানে কী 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 লাভ এতে। এটা ব্যাক সাইডটা, এই গেটটা মানে গেটের পেছন দিয়েও কিন্তু এখন ছবি তোলার ব্যবস্থা হয়ে গেছে। আগে জাস্ট সামনের দিকে ছিলাম যতদূর জানতাম, ওইটা হচ্ছে main gate, the gates of heaven. তো ওই দিকেই যাবো, ওখানে সবাই পোজ দিচ্ছে ওখানে গিয়ে গিয়ে। তো যাওয়া যাক এদিক দিয়ে গিয়ে টিকিটটা দিয়ে দেখি কত কি নেয় না নেয়। The heaven garden, এখানেও ছবি তোলা ব্যাপার স্যাপার।
Ladies with us, so when we come with lady, then we take photo in this pose. But now we are single.
Now you already get the sprinkle holy water. Tomorrow you get two girl. Don't worry.
এই যে দেখে নিন, এখানে কিন্তু তিরিশ হাজার দিয়ে ছবি তোলা যাচ্ছে, কিন্তু ওয়েটিং টাইম দু ঘন্টা, ভাবতে পারছেন? টু আওয়ার্স নিয়ে ওয়েটিং টাইম। এই যে এটাই হচ্ছে the heavens gate, এখানে কিন্তু সবাই ছবি তুলছে। পেছনে কিন্তু এই যে অ্যাক্টিভ ভলক্যানো আছে। আপনাদের ফান্ডাটা বলে দিই, এখানে হচ্ছে যে টিকিট আছে প্রথমে সেই টিকিটটা নিতে হবে, সেটা হচ্ছে ছবি তোলার জন্য। এবার ছবি তোলার মধ্যে কিন্তু ব্যাপার আছে, ছবি তোলাতে আপনাদের কিন্তু একটা কিউতে ওয়েট করতে হবে, কারণ এখানে সবাই যারা আসছে কেউ মন্দির দেখতে আসছে না, সবাই কিন্তু ছবি তুলতে আসছে। আমাকে যদি বলে এই টাকা দিয়ে আর এই টাইমটা যে অন্য কোথাও ঘুরে আসতে, অন্য নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে, আমি কিন্তু সেটাই করবো। But the choice is yours. Comment করে জানাবেন যে আপনারা কোনটা চান, এরকম টুরিস্ট জায়গায় ছবি তোলা নাকি ভালো করে এক্সপ্লোর করা সেই টাকাটা সেই সময়টা দিয়ে। এই গেটের সামনে ছবি, নানা রকম পোজে ছবি, তিরিশ হাজার দিয়ে। টাকাটার জন্য ব্যাপার না, টাকা দেওয়াই যায়, কিন্তু এখানে লাইনটা দেখুন, এই লাইনটা হচ্ছে মেন প্রবলেম। আর মাঝে মাঝে কিন্তু নাম্বার অ্যানাউন্স করছে। এখানে কিন্তু সবাই পুরো একদম পোজ সেট করে এসছে যে কোন সময় কী করতে হবে, কোথায় ঝাঁপাতে হবে, কী করতে হবে। এক এক করে যাচ্ছে লোকজন। এনারা তো বয়স্ক, এনারা হয়তো অতটা ভালো জানবেন না, কিন্তু বাকিদের কিন্তু মুখস্থ এখানে কী করতে হবে গেটের সামনে ছবি তোলার জন্য। অদ্ভুত মজার, মানে এখানে মজা নিয়ে কিন্তু সময়টা কেটে যাবে মনে হচ্ছে। এখানে যে ছেলেটি আছে ও আর কি বলছে, প্রথম পোজ দিয়ে দিল, আবার যে নেক্সট পোজ বলছে সবাই চেঞ্জ করে দিচ্ছে, এরকম করে কিন্তু সবাই রেডি। এটা একটা মজা কিন্তু, ব্যাস আমার এটাই মনে হচ্ছে, এটা একটা মজা কিন্তু। এতক্ষণ ধরে এই দেখুন ভালো বেশ। আপনাদের মোটামুটি এক্সপিরিয়েন্সটা শেয়ার করে দিলাম, আপনারা চাইলে নিশ্চয়ই করতে পারেন। ম্যাক্সিমাম কাপলরাই করে, সিঙ্গেল মানুষের তো দেখিনি এখানে করতে।
এই পেছন দিকে একটা মন্দির আছে দেখুন, এইগুলো কিন্তু সব গেট, এখানে কিন্তু উঠে ছবি তোলা যায়। মাঝখানে যে পাতটা সেখানে অ্যালাউ করছে না, বাকি কিন্তু এই সাইড দিয়ে উঠে ছবি তুলতেই পারেন। এই জায়গাগুলো অনেক বেটার, অনেক খালি। আর এটা হচ্ছে এন্ট্রান্স। আর এই দিক দিয়ে দেখিয়ে দিই আপনাদের, এইটা হচ্ছে সেই ফেমাস গেট। পেছনে কিন্তু রয়েছে সেই অ্যাক্টিভ ভলক্যানো Mount Agung, কিন্তু আজকে যেহেতু মেঘলা সেই জন্য কিছুই দেখা যাচ্ছে না।
Goodbye.
আমি একবার বিয়ে থাওয়ার জন্য একজন বান্ধবীর সাথে কথাবার্তা বলছিলাম, তারও কিন্তু এরকম একটা ড্রিম ছিল যে বালিতে এসে এই হেভেন্স গেটের সামনে ছবি তুলবে। আজকে রিয়েলাইজ করলাম যে তার সাথে আর কথাবার্তা না এগিয়ে ভালোই করেছি, কারণ যদি এখানে এসে আড়াই ঘন্টা তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে ছবি তুলতে হতো, হানিমুন বা যাই করি না কেন, সেটা কিন্তু পুরো একদম ওয়েস্ট হয়ে যেত। যেরকম দেখলেন অনেকের কিন্তু এটা ইচ্ছে, এটা ভুল কিছু না, এটা একদম কারেক্ট, অনেকেরই আছে এই ইচ্ছেটা, কারণ আমাদের জিনিসটা এরকমভাবেই দেখানো হয়েছে। আপনারা যদি অনেক ভালো ভালো কান্ট্রিজ, নিজের দেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা যদি ঘুরে বেড়ান না, তখন এখানে এসে মনে হবে যে কেন এখানে টাইম ওয়েস্ট করছি। ছোট্ট ছশো এম এল জল হচ্ছে দশ হাজার লোকাল কারেন্সি, চুয়ান্ন টাকা, ভাবতে পারছেন? bali কিন্তু এমনি সস্তা লোকে বলে, কিন্তু যেই জায়গায় টুরিস্টি হয়ে যাবে সেখানেই কিন্তু সব জিনিসের দাম বেড়ে যাবে। আমাদের কিন্তু এই লেম্পুইয়ান যে টেম্পল, এটা ভিজিটটা শেষ হয়ে গেছে। আপনাদের রিয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখান থেকে এবার একটা অফবিট জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে AmedBeach, যেটা এখানে নাকি ব্ল্যাক স্যান্ড বিচ বলা হয়ে থাকে। কারণ যে ভলকানো ইরাপশন হয়েছিল সেখান থেকে নাকি অ্যাশ আর ব্ল্যাক স্যান্ড এসে ওখানে জমা হয় এবং তার ফলে নাকি বিচটা তৈরি হয়। তো AmedBeach থেকে দারুণ সুন্দর নাকি এখানকার যে অ্যাক্টিভ ভলকানো আছে Mount Agung, তো সেখানকার নাকি দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। স্পেশালি সানসেটের সময় নাকি এই জায়গাটা এক্সেস লাগে, মানে জাস্ট টু গুড লাগে। এখান থেকে আমেদ বিচের দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটার। আশা করি একটা ভালো সানসেট এখানে দেখতে পারবো, দেখে তারপর ব্যাক করবো আবার উবুদের দিকে। এই যখন চলে এসেছি আমেদ বিচে, যেটা কিনা বালির একদম ইস্ট কোস্টে অবস্থিত। আর এখান থেকে Mount Agung, যেটা কিনা সবচেয়ে বড় এখানে অ্যাক্টিভ ভলক্যানো, সেটার দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। আর সানসেটের জন্য জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তাই আমি আর বেশি কথা বলছি না, আপনাদের জায়গাটা দেখাই। যদি সুযোগ থাকে নিশ্চয়ই আসবেন। আমাদের গাড়ির ভাই তাড়াহুড়ো করছিল যে ফিরে যেতে হবে, অনেক ট্রাফিক আছে। ঠিকই উবুদের দিকে অনেক ট্রাফিক আছে, ফিরে যেতেই হবে। কিন্তু ইস্ট সাইড এসেছি, এতগুলো জায়গা কমপ্লিট করলাম, সবগুলো মোটামুটি করলাম যেগুলো ইম্পর্টেন্ট জায়গা আছে যতটা সম্ভব। যদি টুরিস্ট অ্যাট্রাকশন দেখেন, এখানে কিন্তু টুরিস্ট অ্যাট্রাকশনের শেষ নেই সত্যি বলতে। কিন্তু এই জায়গাটা আমার আসার খুব ইচ্ছে ছিল, কারণ এখান থেকে ভিউটার জন্য আর সানসেটের জন্য।
আমি যেহেতু যে কোনো অফবিট জায়গা বেশি পছন্দ করি, যেখানে ট্যুরিস্ট কম আর নেচার বেশি, সেই জন্য AmedBeach একদম মিস করার ইচ্ছে ছিল না আমার। যেরকমটা বললাম, বালির একদম ইস্ট কোস্টে অবস্থিত, আর এই জায়গাটা কিন্তু স্নর্কলিং আর ডাইভিং করার জন্য দুর্দান্ত সুন্দর একটা বিচ।
চারিপাশে রয়েছে প্রচুর ফিশিং ভিলেজ, আর এই আমেদ বিচ ইটসেলফ কিন্তু একটা ব্ল্যাক স্যান্ড বিচ। আর এই জায়গার সবচেয়ে ভালো পার্ট হচ্ছে মাউন্ট আঙ্গুনের অপূর্ব সুন্দর দৃশ্য। আর আমি চেষ্টা করছি আপনাদের দুর্দান্ত সুন্দর আর নতুন নতুন জায়গা দেখাতে, তাই সৌরদীপ অ্যাডভেঞ্চার্সকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সুযোগ হলে একটা লাইক আর কমেন্টও করে দেবেন, কারণ চ্যানেলে এঙ্গেজমেন্ট তাতে অনেক বাড়ে আর আমার ভিডিওগুলো আরও লোকের কাছে পৌঁছে যাবে।
তাহলে এই সুন্দর আমেদ বিচ আপনাদের দেখালাম, আর পেছনে যে মাউন্ট আঙ্গুন ভলক্যানো আছে সেটাও দেখালাম। লোকজন নেই বললেই চলে, একটু অফবিট, হালকা পার্টি পার্টি ভাইবস আছে। সন্ধে হলে মনে হয় লোকজন এখানে আসবে। চাইলে ইস্ট কোস্টে থাকতেও পারেন, ম্যাক্সিমাম লোকজন থাকে না। আর এখানে না থাকলেও কিন্তু ওই দিক থেকে মানে ইবুদ বলুন, কুটা বলুন, সেখান থেকে ট্রিপও করতে পারেন আমাদের মতন, অথবা এখানে দুই তিন দিন থেকে কিন্তু এই জায়গাটা এনজয় করতে পারেন।
এইবার আমাদের EastBali দর্শন শেষ। গাড়িতে উঠে এবার অনেকটা লম্বা রাস্তা যেতে হবে, কারণ আমাদের পৌঁছাতে হবে আজকে উবুদে। উবুদেই নাইট স্টে করে কালকে বালি ছেড়ে নতুন জায়গায় যাওয়ার পালা।
এইখানে ভাই এখন আমাদের নামিয়ে দিতে যাবে গাড়িতে, মানে বাড়িতে। আর এখন সময় হয়ে গেছে হচ্ছে সাতটা কুড়ি, অনেক লেট হয়ে গেছে। অলমোস্ট আমাদের পাঁচটা পনেরোর মধ্যে ঢোকার কথা ছিল, এখন সাতটা কুড়ি মানে দু ঘন্টা তো হয়ে গেছে, তিন ঘন্টা চলে যাচ্ছে। তো আমাদের পঞ্চাশ হাজার পার আওয়ার করে এক্সট্রা দিতে হবে। চোখটা বন্ধ হয়ে আসছে, এত টায়ারিং জার্নি কি বলবো, আর প্রচণ্ড জ্যাম। আর এখানে চলে এসেছি এটিএম থেকে টাকা তুলতে, কারণ ক্যাশ পয়সা শেষ হয়ে গেছে। আর এখানে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো এটিএম আছে, বিআরআই এটিএম, সিআইবিএম, সিআইএমবি একটা রয়েছে, আর একটা হচ্ছে এদিকে বিসিএ। তো দুটোই ট্রাই করলাম, ওটাই কিন্তু নিল না, ওটাই নিল না, এটাই আমার টাকা শেষ হয়ে গেছে। এবার এই থার্ডটাই ট্রাই করবো, দেখি এখানে হয় নাকি। এখন সময় হয়ে গেছে হচ্ছে সন্ধ্যে আটটা। এই এখন জাস্ট ঢুকলাম ঘরে, মানে খুব অবস্থা কাহিল। তিন ঘন্টার জন্য এক্সট্রা চার্জ দিতে হলো, সেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড করে, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড। এবং যে এক্সট্রা সারচার্জটা নেওয়া ছিল জোন আলাদা বলে, সেটার জন্য হচ্ছে আড়াই লাখ। তো টোটাল চার লাখ প্লাস কুড়ি হাজার হচ্ছে পার্কিং ফি, টোটাল হচ্ছে চার লাখ কুড়ি হাজার। পেমেন্ট করলাম ওকে, আগের পেমেন্টটা তো ক্লুক থেকে করাই ছিল। তো ওই আটটার সময় ট্রিপ শেষ করলাম। প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড রাশ, প্রচণ্ড টাইম লেগে গেলো সেই জন্য, কিন্তু কিছু করার নেই। এখন একটু রেস্ট করি, পরে আবার আপনার সাথে কথা বলছি, একটু ফ্রেশ আপ হয়ে। এই যে আমরা ডিম দেখিয়েছিলাম, এই দেখুন এগারো হাজার করে চারটে ডিম এখানে, এই ব্রাউন ব্রাউন ডিম।
এটা হচ্ছে সাতশো গ্রাম কলা, এটার দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো নব্বই, Seventy five thousand একশো গ্রামের জন্য।
Five thousand.
ওরে বাবা, মানে হচ্ছে পঁচিশ তিরিশ তিরিশ টাকা চল্লিশ টাকা মতন একশো গ্রাম। আমরা আমাদের এয়ারবিএনবি যাওয়ার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, একটু ফ্রেশন আপ হয়ে তারপর চলে আসলাম খাওয়া দাওয়া খেতে আর গ্রোসারি শপিং করতে। এখানে একটা কোকো সুপার মার্কেট বলে একটা জায়গা আছে, দেখলাম খুব ভালো রেটিং, তো সেইখানেই গেছিলাম। কিন্তু যাওয়ার পর বুঝতে পারলাম যে ওখানে কিন্তু দাম দর অনেক বেশি দেখছি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই যেতে যেতে দেখলাম এখানে একটা পাঞ্জাব রেস্টুরেন্ট রয়েছে আর কি, পাঞ্জাবি গ্রিল বলে, বালি আর ইন্ডিয়ান কুইজিন দুটোই পাওয়া যায়, তো সেখানে চলে এসেছি। এন্ট্রেন্সের বাইরেই কিন্তু নিচে দেওয়া আছে কোন জিনিসের কী দাম, তো আপনাদের যদি কনফিউশন থাকে সেখান থেকে চেক করে নিয়ে তারপর ঢুকতে পারেন। এটা একটা খুব ভালো জিনিস। আর এখানে এই যে বসার জায়গা, আমরা এখানে বসছি, এখানে রয়েছে কিচেন, এই দেখুন। আর বাইরে ওই এরিয়াটায় না, ওখানে কিন্তু প্রচুর ভিড়, ওটা একটা আউটসাইড সেটিং আর কি, ব্যালকনি টাইপের বানানো আছে, তো ওখানে অনেকেই বসছে, তো ওদিকে আমরা যাচ্ছি না, আমরা এখানেই বসলাম। এই যে দেখুন আমরা এখানে কিনলাম, আমরা বাটার চিকেন ফুল নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, হাফ নিলে হচ্ছে নাইনটি ফাইভ। আমরা আজকে প্ল্যান করেছি যে খেয়ে দিয়ে জাস্ট উল্টে পড়ে থাকবো, সেই জন্য কিন্তু ভালো করে নিয়ে নিলাম, মানে খাওয়ার আর কি। আর এখানে নান, তন্দুরি রুটি অনেক কিছু রয়েছে। আমরা নান নিয়েছি, দুখানা নান, প্লেন নান, যেটা পড়ছে হচ্ছে পঁচিশ কে, মানে পঁচিশ হাজার লোকাল কারেন্সিতে। আর ফ্রাইড রাইসও নিয়ে নিয়েছি, জানি না বেশি হয়ে যাবে কি না, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে আপনি খাওয়াটা চট করে দেখিয়ে দিই। আমাদের এই যে প্লেন নান চলে এসেছে, এটা পঁচিশ করে। এখানে চিকেন ফ্রাইড রাইস, যেমন ডিম দেখতে পাচ্ছি, চিকেন এখনও দেখতে পাইনি, খেয়ে দেখতে হবে। আর এদিকে বাটার চিকেন, বাটার চিকেন আট পিস দিয়েছে বলছে। কৌশিকটা কেমন ছিল গো?
সত্যি ভালো,
ভালো না? Authentic taste, বাহ।
authentic test একদম।
এবার আমিও নিয়ে দেখি। হ্যাঁ, টেস্টটা আসছে ফিরে, বলো। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর বিলটা চট করে বলে দিই। বাটার চিকেন যেরকম বললাম ওয়ান ফর্টি ফাইভ, আর ফ্রাইড রাইস হচ্ছে নব্বই, প্লেন নান পঁচিশ করে দুটো মানে পঞ্চাশ, আর মিনারেল ওয়াটার হচ্ছে দশ করে মানে দশ হাজার। কিন্তু খাবার ভালো ছিল, আর রিভিউ ভালো দিয়ে দেবো। বাইরে আসলে কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট আপনি যেরকম বলেছি আগে যে যেখানেই খান সেখানে কিন্তু দুগুণ কি তিন গুণ দাম পড়বেই, সে তুলনায় আমি বলবো এটা ঠিকই আছে। মানে যদি ওই দুটো ট্যাক্স যদি বাদ দিয়ে তাহলে ঠিক থাকতো, কিন্তু ওগুলো অ্যাড করবে এটা আগে থেকে জানতাম না।
এরপর আমি ফিরে যাই আমার এয়ারবিএনবিতে, কারণ পরের দিন এই দেশ ছেড়ে নতুন দেশে যাওয়ার পালা। আপনারা হয়তো অনেকেই জানেন বা নেক্সট ক্লিপিংগুলো দেখে আপনারা বুঝে যাবেন যে নেক্সট কোন দেশে যাচ্ছি। খুব তাড়াতাড়ি সেই দেশের ভিডিও আসবে, তাই stay tune to Souradip Adventures.
For years that I tell myself I stop the things that keep me from you, dear, but I keep on losing it. Oh, I keep on.
আর ভিডিওটা শেষ করার আগে ইস্ট বালির অপূর্ব সুন্দর জায়গা থেকে আপনাদের একটাই মেসেজ দেবো, যেটা প্রতিবার দিই, যে আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই, আর এই জীবনেই সব কিছু এনজয় করে নিতে হবে।
Feeling with the pictures that I paint, but I keep on losing it till I've lost the only thoughts.